গوري বেট টিফিন ধর মা আমাকে রোজ স্কুলে টিফিনে হয় মুড়ি জনাচুর নইলে এই মেরি বিস্কুট দেয় রোজ রোজ আমার এসব খেতে ভালো লাগে না ভালো ভালো টিফিন খেতে আমারও ইচ্ছা করে আমার তো সব বন্ধুরা ম্যাগি পাস্তা চামিন আর আরো কত কিছু ভালো ভালো নিয়ে আসে টিফিনে আর আমাকে এই মেরি বিস্কুট আর নইলে মুড়ি জনাচুর আমার ভালো লাগে না খেতে কি রে කොම করছিস? এই তো টিফিন খাবরে তাহলে চল আমরা একসাথেই টিফিন করি না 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 তুই খা আমি আসলে হাত धोতে যাবরে তুই খাওয়া শুরু কর খাওয়া শুরু কর বলছি তুই কি টিফিন নিয়ে এসেছিস রে আমি না না ওকে বলা যাবে না তারপর যদি আমাকে নিয়ে হাসি করে আরে কি হলো বলবি তো হ্যাঁ আমি আমি চাওমিন নিয়ে এসেছি চাওমিন আচ্ছা আচ্ছা আমি তোই ডেক স্পাইসি নুডলস নিয়ে এসেছি তুই খাবি চল একসাথে টিফিন করি না রে আমি একটু পরে খাবো হাত ধো তারপর ঠিক আছে যা আমি আমার টিফিন খাওয়া শুরু করি আমি জানি আমার টিফিন দেখলে তুইও আমাকে নিয়ে হাসাহাসি করবি যেমনটা আর সব